পোষ্য কোটা ইস্যুতে যেমন উত্তাল ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই উত্তাল অবস্থায় কিন্তু কেটেছে এবং কিছুক্ষণ আগেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রধান রিটার্নিং অফিসার তিনি কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে নির্বাচনের যে একটি অনিশ্চয়তার কথা বলছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থীরা, সেই অনিশ্চয়তার যে কালো মেঘ সেটি কিন্তু কেটে গিয়েছে এবং চিফ রিটার্নিং কর্মকর্তা কিছুক্ষণ আগে জানিয়েছেন যে পঁচিশ তারিখে রাকসু নির্বাচন হওয়ার যে পূর্ব নির্ধারিত যে দিন ছিল সেই দিনই কিন্তু রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং আসলে কাল আমরা দেখেছি যে পোষ্য কোটার যেটি বহালের অভিযোগ শিক্ষার্থীরা জানিয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, সেই শিক্ষার্থীরা কিন্তু এই পোষ্য কোটার বিরুদ্ধে আমরা দেখেছি যে প্রায় চল্লিশ ঘন্টা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু অনশন করেছে এবং অসুস্থ হয়ে কিন্তু বেশ কয়েকজনকে হাসপাতালে নিতে আমরা দেখেছি। এবং পাশাপাশি এরপরই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিন্তু উত্তাল হয়ে যায় এবং সন্ধ্যার থেকে প্রায় রাত একটা থেকে দুটা পর্যন্ত কিন্তু এই ভিসির যে বাসভবনটি রয়েছে, ঠিক এই ভিসির বাসভবনের সামনে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এসে কিন্তু এখানে আন্দোলন করে এবং রাস্তা ব্লকেট করে এবং মিছিল করে, বিক্ষোভ করে এবং তারা এই পোষ্য কোটার বিরুদ্ধে তারা তাদের রায় জানায়, বলেছে যে কোনোভাবে আসলে পোষ্য কোটা যাতে বহাল না করা হয়। এবং এই যে আন্দোলন যেটি আসলে শিক্ষার্থীরা যেটি আসলে করেছে, তখন কিন্তু এখানে আমরা দেখেছি যে বেশ কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা কিন্তু ঘটেছে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষক রয়েছিলেন এবং ভিসি উপ উপাচার্য ছিলেন, তাদের গায়ে কিন্তু হাত তোলার এবং ঘটনা কিন্তু আমরা গতকালকে লক্ষ্য করেছি। এবং এতে করে সে ঘটনার পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, তারা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছিল যে আজকে অর্থাৎ আজ একুশ তারিখ, আজকের দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক এবং কর্মচারীরা তারা কিন্তু পূর্ণ দিবস যে কর্মবিরতি, সে কর্মবিরতিতে গিয়েছেন। এবং আজ পূর্ব নির্ধারিত যে তাদের যে সভা ছিল সিনেট সভা, অর্থাৎ আজ বিকেল পাঁচটার দিকে তাদের যে সভা, সে সভাটি কিন্তু অনুষ্ঠিত হয় এবং অনুষ্ঠিত হওয়ার পরেই তারা যে সিদ্ধান্ত জানিয়েছেন যে সঠিক সময়ে রাকসু নির্বাচন হচ্ছে, অর্থাৎ পঁচিশ তারিখেই রাকসু নির্বাচন হচ্ছে। দর্শক, গতকালকের যে পরিস্থিতি এবং আজকে যে রাকসু নির্বাচনের যে সঠিক সময় হচ্ছে, এ সকল বিষয়ে আমাদের বাংলাদেশ টাইমসের রিপোর্টার তারেক রহমান ছিলেন, তিনি আসলে এই বিষয়ে আসলে পর্যবেক্ষণমূলক বক্তব্য এবং আলোচনা করবেন এবং সেই বিষয়ে আসলে আমরা জানবো তার কাছে। আসলে গতকাল থেকে আমরা দেখেছি যে এই রাকসু নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীরা এক প্রকার উত্তাল পরিস্থিতি ছিল এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং আজ কিন্তু পোষ্য কোটা স্থগিত করা হয়েছে এবং ঘোষণার পর প্রধান যে চিফ রিটার্নিং কর্মকর্তা তিনি কিন্তু জানিয়েছেন যে সঠিক সময় রাকসু নির্বাচন হচ্ছে। আসলে আপনার আপনি তো ছিলেন এবং ফিল্ডে ছিলেন, আসলে কি পরিস্থিতি দেখেছেন একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
মানে শুরু থেকে যদি একটু বলি, দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং যে কারণে আমরা ঢাবিতে এবং জাবিতে যেমনটা দেখেছি উত্তেজনা বা যে উদ্দীপনা ছিল আসলে শিক্ষার্থীদের মাঝে, তার চেয়ে কিন্তু আসলে অনেকাংশে বেশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকে আসলে যেই মানে উল্লাস এক ধরনের বিশ্ববিদ্যালয় আসলে দেখেছি আমরা। এবং সবশেষ আসলে যখন এই যে পোষ্য কোটা নিয়ে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস, তখন আসলে অনেকের মধ্যে আসলে যেই ভয় কাজ করছিল যে এবারও এই রাকসু নির্বাচনটা হবে কিনা সেই বিষয়ে আসলে তারা চিন্তিত ছিল যে রাকসু নির্বাচন এবারও আসলে কোনোভাবে বানচালের ষড়যন্ত্র কিনা। সবশেষ আসলে যেই সিন্ডিকেট সভা আজকে অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে আসলে যে ঘোষণা এসেছে যে কর্মচারী এবং শিক্ষকরা যে তাদের যে অবস্থান কর্মসূচি বা এটা নিয়ে যারা কর্মবিরতি পালন করছে, আসলে এই তাদের পুরো কর্মসূচিটাই মূলত রাকসু নির্বাচনের বাইরে থাকবে। অর্থাৎ রাকসু নির্বাচন যেন সফলভাবে শেষ হয় সে কারণে আসলে শিক্ষকদের এবং কর্মচারীরাও সহযোগিতা করবে সে বিষয়ে আসলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং যে পোষ্য কোটা নিয়ে কথা হচ্ছিল সেটি গতকাল শিক্ষার্থীদের যে আন্দোলনের কারণে আসলে এবং শিক্ষার্থীদের রাতভর আমরা দেখেছি উত্তাল হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, এবং সবশেষ আসলে সেটি স্থগিত করা হয়েছে, বন্ধ করা হয়েছে। এবং এখন পর্যন্ত শিক্ষার্থীরা আবারও তাদের প্রচারণায় ফিরেছে। গতকাল মোটেও তারা প্রচারণা করতে পারেনি, যেই প্রতিটা প্রার্থী আসলে বলছিলেন গতকালকের ঘটনার পর এখন পর্যন্ত প্রচারণার কাজ তারা বিরত ছিল এক এক ধরনের বলা যায়। এবং আজকে ঠিক সকাল থেকে প্রচারণার কাজ এই ঘোষণার পর আরও শুরু করেছে এবং পুরোদমে পঁচিশ পঁচিশ সেপ্টেম্বর যে নির্বাচন সেটি যেন শান্তিপূর্ণভাবে হয় প্রতিটা প্যানেলই প্যানেল আসলে সেটিই চাচ্ছে এবং সেটি আসলে অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে। এই আসলে দেখেছি।
দর্শক শুনছিলেন যে আসলে গতকাল থেকে যে চলমান যে আন্দোলন ছিল অর্থাৎ পোষ্য কোটার বিরুদ্ধে, সেটি কিন্তু স্থগিত করা হয়েছে শিক্ষার্থীদের তোপের মুখে এবং বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এবং আমরা দেখেছি যে এই পোষ্য কোটার সঙ্গে যে সাধারণ শিক্ষার্থীরা যে একাত্মতা পোষণ করেছে, সেই সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল রয়েছে এবং পাশাপাশি জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্যানেল রয়েছে, সেই প্যানেলের নেতৃবৃন্দ যারা দাঁড়িয়েছেন তারাও কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে একত্রতা পোষণ করে গতকাল রাতে আমরা দেখেছি যে এই বিসির বাসভবনের সামনে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে তারা এসে তাদের সমাবেশে সমাবেশে অংশ নিয়েছেন এবং তারাও দাবি জানিয়েছেন যে পোষ্য কোটা যেন কোনোভাবেই বহাল করা না হয়। এবং তারা আরও জানিয়েছেন যে এই যে যে কোটার যে বিষয়ে যে চলমান যে আন্দোলন বা যেগুলো চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে, সেটি কিন্তু মূলত বিগত যে দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানেও কিন্তু আমরা দেখেছি কোটা বিরোধী আন্দোলন থেকেই কিন্তু সরকার পতনের আন্দোলনে কিন্তু নামে এদেশের ছাত্র জনতা, এবং সেই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই কোটা আবার বহাল করা হবে সেই বিষয়ে কিন্তু শিক্ষার্থীরা নারাজ এবং কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু কোটার যেটি ছিল আসলে সেটি বহাল করার কথা ছিল সেটি কিন্তু তারা স্থগিত করেছে এবং চিফ রিটার্নিং কর্মকর্তা কিন্তু জানিয়েছেন যে কোটা স্থগিত করা হয়েছে এবং পঁচিশ তারিখে যে রাকসু নির্বাচন রয়েছে বহুল প্রতীক্ষিত, অর্থাৎ পঁয়ত্রিশ বছর পর যে রাকসু নির্বাচন হতে যাচ্ছে সেই রাকসু নির্বাচন সঠিক সময়ে হবে। দর্শক, আরেক এখানে আরেকজন নয়াদিগন্তের মাল্টিমিডিয়া রিপোর্টার তুহিন অলিভার রয়েছে এবং তার কাছ থেকে আসলে জানবো যে কাল থেকে যে সার্বিক পরিস্থিতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছিল সেটির একটি সারসংক্ষেপ আলোচনা আসলে জানবো। আসলে গতকাল থেকে আপনি ফিল্ডে ছিলেন, আসলে কি দেখলেন একটু বলবেন দর্শকদের।
তাসবির, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ বছর পর যে রাকসু নির্বাচন হচ্ছে, এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছিল। কিন্তু গতকালকের যে ঘটনা, এই ঘটনার পর তাদের মধ্যে একটা শঙ্কা আর মেঘ জন্মেছিল, রাকসুটা কি পিছিয়ে যাচ্ছে বা রাকসুরা কতটুকু হবে কিনা সে বিষয় নিয়ে একটা সন্দেহ ছিল। কিন্তু আজকে প্রধান রিটার্নিং কর্মকর্তা তিনি জানিয়ে দিয়েছেন যে রাকসু যে নির্বাচন এটা সঠিক সময়ে হচ্ছে। কারণ শিক্ষার্থী শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের যে আমরা গতকালকে দেখেছিলাম অনাকাঙ্ক্ষিত ঘটনা, তারপরে মূলত এই বিষয়টা এসেছিল সামনে যে আদৌ সঠিক সময় নির্বাচন হবে কিনা। কিন্তু শিক্ষকরা যে কর্মসূচি তারা দিয়েছেন এবং সেই কর্মসূচিতে তারা উল্লেখ করেছেন যে রাকসুর বিষয়টা তাদের আন্দোলনের আওতা মুক্ত, যার কারণে নিঃসন্দেহে বলা যায় রাকসুটা সঠিক সময়ে হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গত ও কাল গত কয়েকদিন যে ঘটনাগুলো ঘটেছিল মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, মূলত বৃহস্পতিবার যে পোষ্য কোটা পোষ্য কোটা মানে শিক্ষা শিক্ষকরা যে বিষয়টা বলছেন যে প্রাতিষ্ঠানিক সুবিধা, কিন্তু শিক্ষার্থীরা যেটাকে পোষ্য কোটা বলে আখ্যায়িত করছেন সেটা মূলত বৃহস্পতিবার মূলত পূর্ণবহাল করা হয়। তারপরেই আমি আমরা দেখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে শুক্রবার বিকেল পাঁচটা থেকে বেশ কিছুজন শিক্ষার্থীরা তারা কাফনের কাপড় পরে আমরণ অনশনে অনশনে বসেন এবং তারপরে আমরা দেখেছিলাম তারা দীর্ঘ সময় এই অনশন ছিলেন এবং দুপুর তিনটার দিকে মূলত যখন প্রশাসনিক ভবনে উপ উপাচার্য মূলত আসেন, তারপর মূলত যখন তিনি গাড়িতে করে তার কাজ শেষ করে বের হয়ে যান তখন শিক্ষার্থীরা মূলত তার গাড়িটাকে ঘিরে ধরে এবং ঘিরে ধরে তারা বিভিন্ন রকম স্লোগান দিতে থাকেন এবং তারা তার গাড়িতে টাকাও নিক্ষেপ করেন, টাকা পয়সা নিক্ষেপ করেন এবং তারা স্লোগানে বলেন টাকা লাগলে টাকা নে, ভিক্ষা না লাগলে ভিক্ষা নে, পোষ্য কোটার কবে, এরকম স্লোগান দিতে দেখি। এবং তারপর পর যখন উপ উপাচার্য তার বাসভবনের দিকে যাচ্ছিলেন তখন আমরা দেখছিলাম শিক্ষার্থীরা তার আর পিছু ধেয়ে যাচ্ছিলেন এবং বিভিন্ন রকম স্লোগান দিচ্ছিলেন। এবং তারপর আর চারটার দিকে যখন তার বাসভবনের দিকে তিনি ঢুকতে যাবেন তখন তার আর বাসভবনের গেটেও শিক্ষার্থীরা তালা দেয় এবং তিনি তারপর যখন জুবেরির দিকে যান, জুবেরিতে গিয়ে একটা দেখা যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, ধস্তাধস্তির ঘটনা ঘটে শিক্ষা শিক্ষকের শিক্ষার্থীদের মধ্যে। এবং তারপর পরেই আমরা দেখেছি যে এই যে সিনেট ভবনে শিক্ষকদের একটি হচ্ছে সভা হয়, সেই সভার মধ্যে তারা সভা হয়, সেই সভাতে মূলত তারা এই বিচারের দাবি জানান এবং তার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা ফুঁসে ফেঁপে ওঠে। তেমন ছাত্রীরাও দেখেছি আমরা হল থেকে তারা বের হয়ে এসেছেন এবং তারা বিক্ষোভ করছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি উপ উপাচার্য মূলত যে পোষ্য কোটা সেটা মূলত স্থগিত করেছেন, না অথবা আজকে থেকে মূলত শিক্ষকদের যে পোষ্য কোটা যে মাধ্যমে যে শিক্ষকরা যেটা বলছেন প্রাতিষ্ঠানিক সুবিধা, সেটার মাধ্যমে মূলত আজকে থেকে তাদের তাদের সন্তানরা মূলত ভর্তি হওয়ার সুযোগ পেত, কিন্তু তা তা এখন থেকে স্থগিত রয়েছে। তাসবির।
দর্শক শুনছিলেন যে আসলে গতকাল থেকে যে এই পোষ্য কোটার বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অনশন এবং আন্দোলন যেটি আমরা দেখেছি, সেটি কিন্তু এক প্রকার সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়েছে। কারণ চব্বিশ পরবর্তী এই সময়ে বাংলাদেশের কোটার বিরুদ্ধে যে শিক্ষার্থীদের এই আন্দোলন, সেটি কিন্তু এক প্রকার একটি একটি অন্যরকম একটি পরিবেশ সৃষ্টি করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। অর্থাৎ সবকিছুর শেষে কিন্তু এখন কিছুক্ষণ আগে যেহেতু চিফ রিটার্নিং অফিসার রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যে যে সিদ্ধান্ত জানিয়েছেন যে পোষ্য কোটা স্থগিত করা হয়েছে এবং সঠিক সময় অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর রাজশাহী নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং তাদের যে আসলে আন্দোলন বা তাদের যে যে তাদের সাথে যে ধস্তাধস্তি এবং যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে তারা পাঁচ সদস্যের একটি তদন্ত টিম গঠন করেছে এবং এটির সঙ্গে যারা জড়িত যেই হোক যেই দলের হোক বা শিক্ষার্থী তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে চিফ রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন। দর্শক, আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে রাকসু নির্বাচনের যে নির্বাচনের পোষ্য